শুক্রবন্ধনী। শুক্রবন্ধনী কোনো ব্যক্তির হাতে যদি থাকে তাহলে সেই শুক্রবন্ধনী মানুষের জীবনে কী প্রভাব ফেলে এই ব্যাপারটি জেনে নেব। শুক্রবন্ধনী শুরু হয় তর্জনী এবং মধ্যমার মাঝখান থেকে এবং কনিষ্ঠা এবং অনামিকার মাঝখানে শেষ হয় বা এই জায়গাটিতে থেমে যায়। শুক্রবন্ধনী হৃদয়রেখার উপরে যেভাবে তীরচিহ্ন দিয়ে দেখানো হয়েছে এরকম হয়ে থাকে। যে সমস্ত ব্যক্তিদের হাতে সুস্পষ্ট শুক্রবন্ধনী দেখতে পাওয়া যায় তাদের মধ্যে অত্যন্ত পরিমাণে শৌখিনতা ভাব, শৌখিন মনোভাব এবং এরা শৌখিনভাবে থাকতে পছন্দ করেন। এদের মধ্যে বিলাসিতা ভাব দেখতে পাওয়া যায়। এই সমস্ত মানুষেরা ফাইন আর্টস জগতের সঙ্গে যুক্ত থাকতে চেষ্টা করেন, অর্থাৎ নাচ, গান, শিল্পকলা, নৃত্যকলার প্রতি এদের টান থাকে বা এই জিনিসগুলি এরা করতে পছন্দ করেন অত্যন্ত পরিমাণে। এই ব্যক্তিরা বিপরীত লিঙ্গের মানুষকে প্রচণ্ড পরিমাণে আকর্ষিত করতে পারেন। এরা কিন্তু প্রেম, প্রীতি, ভালোবাসায় জড়িয়ে পড়েন। যদি কোনো ব্যক্তির এই শুক্রবন্ধনীর স্পষ্টভাবে আছে কিন্তু মাঝখানটি ছেড়ে গেছে বা ছিঁড়ে গেছে বা কোনো ক্রসিং এই জায়গাটিতে কেটে দিয়েছে, তাহলে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু খুব সহজেই চঞ্চল হয়ে পড়েন, আকাশ কুসুম ভাবতে থাকেন এবং এদের মধ্যে হঠকারিতা দেখতে পাওয়া যায় এবং এই ব্যক্তিরা বিপদগামী হয়ে থাকেন, অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি এরা খুব সহজে আকৃষ্ট হয়ে যান এবং এদের মধ্যে চারিত্রিক দোষের সৃষ্টি হয়, যার কারণে এদের নাম সম্মান প্রচণ্ড পরিমাণে খারাপ হয়।